এর ঘরের মধ্যে আসি কাঠ বিলাসন কে আসেন পাগল, দৌড় পাগল, আসেন আসেন আসেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিওতে স্বাগতম অভিনন্দন। কি ব্যাপার, ভিডিও করে আসলাম, কিন্তু আপনি কি এটা কি করতেছেন গরমের সময়?
কি
না গরমের সময় সব ঘরের মধ্যে আসলেন, করেন যে মোবাইলটা নিয়ে আসো একটু ভিডিও করি। আমি মনে করলাম আপনি একটা মনে হয় গান মান শোনাবেন। তো গরমে যে
একটু লিখছি, এগুলো ধুয়ে দেবো তো,
কে তা ধুবেন কে হঠাৎ, আমি তো বুঝলাম না।
ধুয়ে দেবো কেমন না। ও তুমি জানো না
না রোজা থাই পাগল মাগল হয়ে গেছেন নাকি? সাক্ষী রোজা করবে যে পাগল হয়ে গেছেন।
কালকে যখন রোজাতে আছে আছি পাগল কেমন, কালকে তো তোমাকে মেডিকেলে যাবো, হাসপাতাল মেডিকেল।
কোনে কার মেডিকেলে?
তোমাকে আমি কি করি আমাকে
আমার কি অসুখ হয়েছে যে আমার মেডিকেল যাওয়া লাগবে আজব?
ওরে কালকে সিজারের ডেট তোমারই,
কার? আপনার? আপনার পাগল মাগল হয়ে যান নাকি?
আমার তোমারই কালকে সিজারের ডেট,
কি আজকে কেবল দশ তারিখ, আপনি কি দি কি কন? হ্যাঁ,
আজ দশ তারিখ না, মাথা মতো গেছে আজকে আঠারো তারিখ, কাল জানো
আমার তো আঠারো উনিশ তারিখে ডেট। কিসের মাথা মতো গেছে আপনারই মাথা পাগলের মতন আপনি কাপড় চোপড় করছেন, আপনারই মাথা মুটি গেছে, আমার গেছে নাকি?
হুম চুপ মাথা
দেখতো তো এটা আপনার কাপড় লিখছেন। কন দেয় বিষয়টা ভালো করি
কাল তোমার সিজারের ডেট লয়, তো কাল তোমার সকালে যাওয়ার কথা, ডাক্তারের সাথে আসছে নিজাম বাজে সকালে আসলো, ডাক্তার বলে সকালে আসছো না, তুমি ঘুম থেকে উঠে
কন আসলো ভাইয়া? ওরে আল্লাহ, আমার ও দিদি সব করতেছেন আপনারা না?
তুমি ঘুমোর থেকে উঠে না, আমি আসলো সে বললো যে আলি যে হচ্ছে কাল সকাল দশটার দিন, কাল শুক্রবার, কাল সকাল দশটার দিকে মানে লতাক সাতটার দিকে ঘুমের থেকে তুলবা, তুলে ওকে একটু খিলাবা, খিলে টিলে
ওতে হুম খিলাবে মানে খাওয়াবে, তাই কন খিলাবে বুঝবি নি?
খিলে মানে গোসল টোসল দিয়ে চুল মুল শুকে লিয়ে তোমাকে ভাই যার যার সাথে কথা লাগে আস্তে আস্তে ধীরে সুস্থে তোমরা সকাল দশটার দিকে যাবা। তা আমি মা আমার মামি শরী বললো যে কাপড় চোপড় লাও ওগুলি আগে থেকে রেডি করতো, তো মনে করলো ধুয়ে দিই, ঈদের দুই দিন আগে যেহেতু ধুয়ে দিছি, তা আজকে ধুয়ে দিই, যেহেতু কাল যাওয়াই লাগবে, তাই বুঝছ?
আপনি যাকলি যান সে তো যাবেই না, বুঝেন নাই?
কে
আহ
না যাবে লাগে।
আমি তো যাবোই না, আমি কোন মিক পলাবো না ঠিক নাই।
হুম
আমি সবই শুনেছি, সবই জানি, বুঝতে পারছেন না?
সবাই শুনতে তো যাওয়া লাগবে না।
যা লাগবে না,
হুম
ঠিক আছে।
ফালতু পাতল বাদ দাও।
ইয়ার কি হচ্ছেন নাকি সিরিয়াসলি ডেট মাট ঠিক করে ফেলাইছেন তাহলে অলরেডি?
সত্যি কালকে ডেট, কাল শুক্রবার, কাল ডেট।
আর রোজা তাই তো মিথ্যে কথা বলবেন না তাহলে। আর আমাকে তো বললেন না, ওরে আল্লাহ আমার কাছে লেচ্ছে।
মিথ্যে কথা তোমাকে মানে মানে এগুলো সব ধুয়ে দেবো বুঝছো।
দুই দি ধুই দি কি করবেন তাহলে, কি করবেন এত তালি?
ওরে সিজারে ঢুকে তিন দিন মেডিকেলে থই,
ওরে মা কি গরম রে, এই গরমে বাঁচবো না নাকি এত গরম পড়লে?
তাই দিচ্ছি বুঝছো।
তাহলে ঠিক করে ফেলেছেন না?
হুম, ঠিক আছে।
আচ্ছা
সবাই তো কয় যে লতা লতা আপু আপনার বাচ্চা কবে হবে, লতা আপু আপনার বাচ্চা কবে হবে, লতা আপু আপনার বাচ্চা হবে কবে হবে। এটা প্রায় নয় মাস ধরে শুনতে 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 কালকে অবশ্যই লতা আপুর বাচ্চাটা হয়ে গেল, বুঝতে পারছেন?
বুঝলাম,
বুঝলে আর কি লাগে গো, খেতা তোলা লাগবে না।
সবই লেয়া লাগবেন। আমি আর করছি চলি মলি যাচ্ছেন নাকি রাখ মাক করি,
না চলে না। আর খেতা তো ধুয়ে দিছি আমি, খেতা তো নিচে আসছে, খেতা তো কোনো সমস্যা
তাও পানি খাঁচা হলে দেন পুকুরে লিবে।
না, খেতা খেতা কোনো সমস্যা নেই,
আর চেহারা তো দুটোই ধোয়া।
দুটাই ধরলে আমি ওদের কোনো
চাদর মাদর চাদর লিবেন কে? চাদর তো লিয়া যাবে বুঝেন নাই?
তাহলে বুঝুন সমস্যা নাই না।
ওরা তো দিবেনি ক্লিনিকে হতে যাবেন কে?
ওলিকে জিনিস আমি না, ক্লিনিকের জিনিস আমি না,
হুম, ক্লিনিকের গেদা লিবেন, ক্লিনিক লিবেন না নাহি?
গাদা হামা আবার দেখো না।
ওরে বাবা, তো ওখানেই তো হবে নি, তাই না?
হুম, কি কিনে নেব
সেই গরম গো, ওরে মা, ফ্যানটা একটু দেও না কি কেপটি।
আপনার এগুলো ধুয়ে দিই আগে কটা ভিজে
তো দর্শকে কিছু বলবেন নাকি খালি কামই করবেন? কাম একটু পরেই হরেন। কোনে লিয়ে যাচ্ছেন?
একলে ভিজা মা এখন।
চলেন। ও কলে চলে আসেন না? কলে পারি খাচ্ছেন মাটির না
না মাটিতে যাম না, এটি ধুইয়া দে মোটর দিয়ে পানি তুলে তাহলে ধুবি।
কে? ও তো দর্শকে কিছু করার কাজ করেন।
দর্শক কি করবো,
আমি তো কিছু কবির পাচ্ছি নি, মানে আমি সবই জানি দর্শক, আমি এমনি এমনি একটু প্রথমে ফান করলাম, ঠিক আছে।
সবাই জানে মানুষ ভয় করতেছে, বুঝছেন? ভয় করতেছে এই জন্য আজকাল তো আপনারা নেটে দেখতেছেন যে ভালো ভালো রুগী মেরে ফেলে দিচ্ছে এখন ডাক্তারেরা, মানে সিজার করেছে, সিজার করার পরে ভুল চিকিৎসার জন্য জীবনটা তাকে হারায় যাচ্ছে,
ভুল ট্রিটমেন্টে মারা যাচ্ছে। আমাদের পাবনা জেলায় পরশু দিন মনে হয়, দুই দিন তিন দিন আগে দুইজন মারা গেল।
দুইজন মারা গেছে।
বাবুগুলো সুস্থ আছে, কিন্তু ওই পাবনা আইডিয়াল হাসপাতালে আর কি, তো সেখানে মারা গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি কিছুই করছি না, হাসতেছি একবার একবার চুপচাপ রয়েছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই সবাই মন থেকে ক্ষমা করবেন। আর আপনাদেরকে পুরো আপডেট ভিডিও দেওয়া হবে যে আমি কোথায় কি করতেছি, কোথায় কোনে যাচ্ছি, ঠিক আছে? তো আপনি কিছু বললে বলেন,
আমি কি বলবো, আমি
আপনার অনুভূতিটা বলে দেন।
সত্যি
হ্যাঁ, তো একটু পরে বলবেন নাকি? আচ্ছা, কাপসুরগুলা ভিজাইলেন।
আচ্ছা আচ্ছা
রোজা তাই এত কষ্ট করা লাগবে আপনার কোন?
হুম
আপনার এত কষ্ট করা লাগবে পাগলের মতন, কি করতেছেন না করতেছেন?
তাহলে ধোয়া লাগলে আমাকে কে ধুয়ে দিবি?
এই আমার জন্য আপনি কি করতেছেন না করতেছেন, আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো, বুঝতে পারছেন?
হুম।
আসলেও আপনার মতন মানুষই হয় না, এটা সত্যি কথা, বুঝছেন? আজ মন থেকেই বলতেছি। এতদিন খালি দেখে আসতেছি যে কি করেন আপনি আমার জন্য, কিন্তু আপনার উপকারের কথা বলার মতো আমার শক্তি নাই। তো চলেন অনেক বসে যদি করে কথা কন তো কন, চলেন, গরম লাগতেছে।
না,
এনেই কবেন, তেখানে বসেন,
কি করবো, একটু বসবো।
অনেক বসি কন, অনুমতিটা কন, বাপ হবে যাচ্ছেন, এই কান্দিছেন কে? আপনার সে পানি আমি কাল আমি হচ্ছে কালকে আপনি মামুন ভাইয়ের সাথে হাসপাতাল দেন ঘুরে আসার পরতেন আপনি আসি যে কাদা কাঁদলেন, যেটাই মনে করে হোক কাঁদেন, কান্তি কান্দিছেন কে? সত্যি করে কন। ওদেন আপনি আপনি না দর্শক খেয়াল করে দেখবেন ওর হয়ে টল টল করতেছে পানি, মনে হচ্ছে যে কি যে কি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি কন, দর্শকের কাছে কিছু বলার থাকলে বলতে পারেন, ঠিক আছে? আর এরকম মানে সয়ে পানি নিলে তো ভিডিও করা যাবে না নে। দেখেন আপনারা বিশ্বাস করেন না, ওই দেখেন, বুঝছেন?
কি করবো?
তাহলে এরকম পাগল লোক কি আমি কি একবারে চলে যাচ্ছি? আমাকে লিবি কয়েক ঘন্টার জন্য, কিছুক্ষণের জন্য। ভাইয়া কিন্তু বোঝায় বলে গেল টেনশন করো না, মন খারাপ করো না। তো যাই হোক, এর ঘরের মধ্যে আসি কাঠ বিলাসন কে? আসেন পাগল, দূর পাগল, আসেন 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 আসেন, দর্শক তো আছে না, কিছুই হবে না, আসেন, সবাই আছে আপনার, আমার ভাইয়ারা আছে, সকলেই আছে, আসেন। আর আপনি তো ডাক্তারের সাথে কথাই কইছেন, আর ভাইয়া আছে, আপনি খালি কিছুক্ষণের জন্য ওয়েট করবেন। আসেন, কাঁদেন না, আসেন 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 আসেন। এই দেখ চলে, দেখ তো কত লোক তো মা হতে গেছেই না, ওসব ভুল চিকিৎসা এখন ওই ডাক্তারের কথা, ওই মানুষে আল্লাহ যার যেখানে মৃত্যু দিবি সেখানে মরণ হবে, উসিলায় ঘনটা। আসেন আপনি। দর্শক, আপনারা সবাই আলিফের জন্য দোয়া করবেন, আর ওকে একটু বোঝাবেন যে এত ভেঙে পড়লে চলবে না। আর ও যদি এরকম ভেঙেই পড়ে তাহলে আপনি মানে সাইন দিবেন না কিভাবে? আর দিবানো না যতক্ষণ ততক্ষণ আমার কিছুই করবি না নে, আমার গায়ে হাত দিবি না নে, ঠিক আছে? তাহলে এখনই যদি এত ভেঙে পড়তেছেন কন, তাহলে কন। দেখেন আপনারা অনেকেই আসলে আমার পাশে শেষ থেকে শুরু পর্যন্ত আলিপই ছিল। আমার মা যতটুকু ছিল না তার চেয়ে বেশি আলিফ আমার জন্য করেছে। আমি খুবই ভাগ্যবান যে ওর মতন একটা ছেলে পাইছি। আমার শ্বশুর শাড়িও আসতে পারে নাই তাদের সমস্যার কারণে, কিন্তু ওকে সবসময় টেক কেয়ার দিয়েছে। ও ওর ওর ও বাড়িতে চলে যাবে দেখে বিয়ে টিয়ে হলে বলে নাই যে লতার পাশে থাক, খবরদার আসিসনি, সোল হলে তারপরে আসবো, তারপরে আমরা যাবো। এরকম কাদাকাটি করলে তো হবে না। আপনি কাদাকাটি করলে আমার তো মন খারাপ হবেই, যে আমার মনে হয় সত্যি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। তবে আপনাকে আমি কথা দিচ্ছি, আমি সুস্থ হই, আপনি যেখানে থাকলে ভালো থাকবেন আমি সেখানেই থাকবো। হ্যাঁ ঠিক আছে, আর আপনারই আমি থাকবো। আল্লাহ ছাড়া কেউ আপনার কাছ থেকে আমাকে নিবেও না। আমার সন্তানটুকু আপনার হাতে দিতে পারলে আমি মুক্ত, সুস্থভাবে। সবাই দোয়া করবেন। ও কিছু বলতেও পারবে না এখন, ঘরের মধ্যে এসে কাঁদা শুরু করে দিচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য, আলিফের জন্য, আমার আমার সন্তানের জন্য দোয়া করবেন, যাতে হাসি মুখ, আলিফের সবসময় হাসি মুখ। আজকে আজকে হঠাৎ করে পাগলের মতন কাঁদতেছে। আমার সময়টা কালকে কালকে এতক্ষণ হয়তো আমি হাসপাতালে থাকবো নয়টার সময়। কালকে শুক্র শুক্রবার, তাই না? শুক্রবার সবাই দোয়া করবেন, আর সবার সাথে দেখা হবে। সবার থেকে আসলে শুধু আলিফ না, আমি আমার মামার বাড়িতে এই আজকে দুই মাস ধরে আলিফের সাথে ছিলাম। আমার মামাতো বোনও কথা বলতেছে না, চুপচাপ রয়েছে। আমি এত কথা করছি তা করছে না, কারণ কান্না করার মতন করেই রয়েছে। আর আর মামি আবার কয় যে তুই যেরকম করিস, আজ ভাইয়া আইছিল, মামা বলতেছে যে ভালো ডাক্তার দিয়ে অপারেশন করাইও কিছুদিন হয় না। আসলে সবারই মায়ের মানুষ, আমি কারোর সাথে তর্ক করিনি কখনো, তো এর জন্য আমার মা একটু পাগলামি করে ঠিক আছে, কিন্তু আমি আমার মামার সাথে কোনোদিনও দুই মুখে কথা বলিনি। তাই আলিফের আসেন, গরমে ঘামিয়ে গেলেন, আসেন বাইরে আসেন, আসেন। আয় পাগলা, এত পাগল হলে চলবে নাকি? তো যাই হোক, অনেক কথা বললাম, আমিও কথা বলতে পারতেছি না। আমার ওর কান্না দেখলে খুব খারাপ লাগে। আমার আমি আবার কখন আবার কান্না করে দিতে পারি। তো যাই হোক, আমি হাসি মুখে রয়েছি শুধু ওকে হাসানোর জন্য, কিন্তু ও পাগলের মতন কান্না করছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আলিফের জন্যও দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিও আলিফ আবার আপলোড দিবে, আমি নাও দিতে পারি, কারণ আমি তো হাসপাতাল থাকবো, অবশ্যই আপনাদেরকে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।